প্রুনিংয়ের পর একটি গোলাপ গাছ কতটা সুন্দর বা স্বাস্থ্যবান সেটা বোঝার একমাত্র উপায় হলো এই লাল বেসাল বা লাল নতুন শুটস। এই শুটসগুলোই আমাদেরকে বলে দেবে আমাদের গাছ কতটা সুন্দর এবং স্বাস্থ্যবান রয়েছে। এই সময় হালকা ছোট্ট করে একটু কেয়ার আমাদেরকে নিতেই হবে। দেখুন প্রত্যেকটা ডালে ডালেই কি সুন্দর প্রায় করিও চলে এসছে এবং সবকটা লাল বেসাল। এই সময় আমরা সন্ধেবেলায় যদি গাছে একটু ঠান্ডা জল স্প্রে করতে পারি তাহলে গাছের জন্য কিন্তু খুব ভালো হবে। মনে রাখবেন, শুধুমাত্র ঠান্ডা জল এইভাবে আপনি স্প্রে করে দিলে গাছে যদি মাকড় বা অন্যান্য পোকামাকড় থেকে থাকে সেই দিক থেকে গাছ কিন্তু অনেকটাই উপকার পাবে। শুধুমাত্র ঠান্ডা জল এইভাবে স্প্রে করতে থাকবেন এবং দেখবেন আপনার বাগানেও কত কত ফুল ফুটছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবুজের পাশে থাকবেন। ধন্যবাদ।